বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডে ভারত সরকারের পিএম শ্রী প্রকল্পের অধীনে বত্রিশ লক্ষ টাকার ব্যয়ে দুটি বিদ্যালয় ভবনের কাজে শিলান্যাস করলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। মঙ্গলবার পিএম শ্রী প্রকল্পের অধীনে ধলাই বিধানসভা সমষ্টির বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডের অন্তর্গত বরজালেঙ্গা চা বাগান মডেল হাই স্কুল এবং মোহনলাল মিডল ইংলিশ স্কুলে প্রেক্ষাগৃহ ও গ্রন্থাগারের ভবন নির্মাণ কার্যের শুভ শিলান্যাস করেন আসাম সরকারের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। ষোলো লক্ষ টাকা করে মোট বত্রিশ লক্ষ টাকার ব্যয়ে দুইটি কাজের জন্য ব্যয় হবে। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সুবোধ দাস, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, ভয়েসে এনি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে বর্ণালী মিশ্র।
ছিলেন এবং আমরাও সবাই ছিলাম। এখানে একটা খুব সুন্দর লাইব্রেরি হবে, তার জন্য ষোলো লক্ষ টাকা বরাদ্দ হয়, সিক্সটিন লাখ, ষোলো লক্ষ টাকা। আমি একেবারে অন্তর থেকে বিশ্বাস করি যে এই টাকা একেবারে পাই টু পাই ভালো করে ব্যয় হবে, কারণ এই কাজটা এখানে ঠিকাভিত্তিক কাজ নয়, এই কাজটা এসএমডিসি স্কুল কর্তৃপক্ষ এবং এই অঞ্চলের নাগরিকদের মাধ্যমে এটা সুন্দরভাবে নির্মিত হবে। আমরা যারাই আমরা আছি, আমরা সবাই মনে করি যে আমরা আজকের দিনে যে জীবশ্রেষ্ঠ হিসেবে চিহ্নিত হয়েছে, তার মূল কারণ যে আমরা এই ধরনের শিক্ষাঙ্গন থেকে আমরা জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে আমরা সমাজকে এবং রাষ্ট্রকে আমরা সমৃদ্ধ করি। আর এই শিক্ষাঙ্গনে একটা ভালো, খুব সুন্দর একটা লাইব্রেরি আমরা স্কুলের ছাত্রছাত্রী বা প্রয়োজনে আমরা বাইরের যারা ছাত্রছাত্রী আছে বা এই অঞ্চলের নাগরিকরা আমরা আমরা এখানে এই লাইব্রেরিতে আমাদের জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করতে পারব। এই ক্ষেত্রে এই অঞ্চলের যারাই আমরা, আমাদের প্রত্যেকের নিশ্চিতভাবে আগ্রহ আছে যে আমরা খুব ভালো করে এই গৃহ নির্মাণ করব। আমি সবার কাছে করজোড়ে নিবেদন করছি যে আসুন সবাই মিলে খুব সুন্দরভাবে, সঠিকভাবে, যদি প্রয়োজন পড়ে আমরাও সহায়তা করব। সরকার তো আমাদের, সরকারের দেওয়া মানে এরকম না যে নতুন একটা কিছু, সরকার তো আমাদের সরকার, আমাদের জন্য দিয়েছে, আমাদেরও কিছু করণীয় কর্তব্য থাকে।
ভালো ভালো লাগছে কিনা, সঠিক পাথর লাগছে কিনা, ঠিকঠাক হচ্ছে কিনা, মিস্ত্রিরা মনে রাখতে হবে যে আমরা আমরা একশো বছর দেড়শো বছরের জন্য ঘরটা বানাবো, সুন্দর পরিসরে বানাবো।